দীঘায় মায়াপুর মন্দিরের আদলে দুর্গাপুজোর মন্ডপ। দীঘা এবার পুজোয় চমক। দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটির উদ্যোগে প্রতি বছর দীঘায় পুজোয় থাকে চমক। সামনেই আসছে দুর্গাপুজো। এবার পুজো অনেকটা এগিয়ে এসেছে। আজ খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পুজোর শুভ সূচনা হলো। দীঘায় মায়াপুর মন্দিরের আদলে দুর্গাপুজোর মণ্ডপ এবার তৈরি করেছেন দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি। ওল্ড দীঘার দিশারি ময়দানের প্রতি বছর এই দুর্গাপুজো উৎসব পালিত হয়। দীঘা সমুদ্র সৈকতের পাড়ে প্রতি বছর এই পুজো হয়ে আসছে। সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকরাই পুজো দেখতে আসেন। এবার পুজোয় মণ্ডপ সজ্জা থেকে প্রতিমায় থাকছে চমক, এমনই বার্তা দিলেন পুজো কমিটির সম্পাদক সুশান্ত পাত্র। দীঘার এই ঐতিহ্যবাহী পুজো নিয়ে বিশেষ বার্তা দেন। খুঁটি পুজোর সাথে সাথে এই পুজোর ৭৯তম সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এবারে আরও বেশি বাজেটের পুজো হতে চলছে। আলোকমালায় সাজিয়ে তোলা হবে দীঘা শহরকে। প্রতি বছরের মতো এবার বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পর্যটকরা এই প্রতিযোগিতায় প্রচুর অংশগ্রহণ করেন। রক্তদান শিবির এবার হবে মহালয়ের সূচনায়। আজ এই খুঁটি পুজো অনুষ্ঠান ও সাধারণ সভা অনুষ্ঠানে দীঘা সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক সুশান্ত পাত্র, সভাপতি শীর্ষেন্দু বিকাশ কুণ্ডু, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি অম্বিকা চরণ জানা, জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, শিক্ষা কর্মদক্ষ কৌশিক বারিক, বসন্ত জানা, কেদারনাথ গিরিসহ প্রমুখ ব্যক্তিরা।
কমিটি এটা ৭৮ বছরে পদার্পণ করলো। আমরা এবারে যে পুজো আমরা গতবারের থেকে আরও ভালো করে করার চেষ্টা করছি। এবারে আমাদের পূজা কমিটির সদস্য সংখ্যা অনেক বেড়েছে। আজকে যে খুঁটি পূজার আপনারা দেখলেন যে কত মানুষ আজকে জমা হয়েছে। একটু পরে আমাদের পূজা কমিটির মূল মিটিংটা শুরু হবে। আমাদের এবারে যে পুজোর আইডিয়া নিয়েছি আমরা মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে আমরা মন্দিরটা করছি। আর আমার ঠাকুরটা একটা ঘরানা ঠাকুর, খুব বড় ধরনের ঠাকুর বানাচ্ছি। সেটা হচ্ছে গয়না দিয়ে, মানে সোলার গয়না দিয়ে ঠাকুরটা হবে এবং সেটা অনেকটা বড় বাজেটের ঠাকুর করা হয়েছে। সঙ্গে লাইটিং ব্যবস্থাটা আমরা পুরো বিধানচন্দ্র রায় থেকে একদম দীঘা থানা পর্যন্ত লাইটিংয়ের ব্যবস্থা করছি। আর প্রতিদিন আমাদের যেসব অনুষ্ঠানগুলো থাকে, গুণীজন সম্বর্ধনা হবে, তারপরে আরতি, সমুদ্র আরতি আছে, দিদি নম্বর 1 আছে, ব্রতীদের আমরা খাওয়াই প্রতিদিন, মানে অষ্টমীর দিন আমরা নবমীর দিন আমরা খিচুড়ি ভোগ প্রদান করি এবং স্থানীয় শিল্পীদের নিয়ে আমরা এখানে তাদের প্রতিভার একটা প্রতিফলন ঘটানোর চেষ্টা করি, তাদের যাতে তারা আরও উপরে যেতে পারে তার জন্য এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হবে।
দেখা যাচ্ছে কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
আমাদের প্রিয় সম্পাদক মহাশয় বললেন যে কথাটা, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ভলেন্টিয়ার টিম থাকবে, যে টিম আমাদের বাইরের রাস্তা এবং এখানে পূজা মণ্ডপের ভেতরে সকল পরিচালনা করবেন এবং ভ্রমণার্থী যারা আসবেন বা সাধারণ মানুষও যারা দর্শনার্থী আসবেন তাদের প্রত্যেককে সুষ্ঠুভাবে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা এবং পূজা পরিচালনার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না, অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকছে। তাছাড়া আমাদের রক্তদানের শিবিরের মধ্যে দিয়ে আমরা শুভ উদ্বোধন করব। আমাদের সমুদ্র বন্দনা থাকে, দিদি নাম্বার ওয়ান আমাদের শুধু এলাকার মানুষ বা মহিলারা নন, এবং যারা পর্যটক আছেন তাদেরকে নিয়েও আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। আমরা ভাবছি আগামী দিনে আমরা আজকে বড় আমাদের একটা মিটিং রয়েছে, সবাইকে নিয়ে আমরা সেই সিদ্ধান্ত নেব, যে সিদ্ধান্ত নিয়ে আমাদের পুজোটাকে যাতে সুষ্ঠুভাবে সুচারুরূপে পরিচালনা করা যায় সেই ব্যবস্থা রাখার আশা করছি।
এবারে পুজোর বাজেট কত থাকছে আপনাদের?
আমাদের প্রায় আশা করছি 25 লক্ষ টাকার বাজেট থাকবে এবারে।
নাম আর ডেজিনেশনটা একটু কমিটির নাম আপনার আর এই কমিটি।
বলুন। আমার নাম শীর্ষেন্দু বিকাশ কুণ্ডু, সভাপতি।